হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। অনেকদিন হলে আপনাদের সাথে কোনো ধরনের ব্লগ ভিডিও শেয়ার করা হয় না, তো আপনাদের সাথে একটি ছোট্ট ব্লগ নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে আমাদের বাসার সামনেই যখন আমি শুনতে পেলাম যে sanvee's by tonyর, মানে তনি যে ওনার তনি আপু, সে একটা মেলার আয়োজন করেছে। সেটা হচ্ছে আমার বাসা থেকে মোটামুটি কিছুটা দূরে, খুব বেশি দূরে না, বিশ টাকা বা ত্রিশ টাকা রিক্সা ভাড়াতে। যদিও আজকে বৃষ্টি দিন দেখে প্রায় আশি টাকার মতো রিক্সা ভাড়া চাইছিল। তো এতটুকু দূরত্বে আর কি উনি একটা মেলা ক্রিয়েট করেছে। আর সেখানে প্রায় up up to fifty percent discount উনি ওনার অনেকগুলো প্রোডাক্ট সেল করবে। আর আপুর সাথে যেহেতু দেখা হবে, সেই লোভ নিয়ে ওনার মেলাতে আমি আমার মাকে নিয়ে, ছেলেকে নিয়ে গিয়েছিলাম। কিন্তু এখানে যাওয়ার পর মোটামুটি বুঝতে পারলাম যে অনেক ভিড় ছিল, যদিও অনেক বিগ স্পেস ছিল, কিন্তু কোনো প্রোডাক্টের কাছে সহজে আমরা ইজিলি যেতে পারছিলাম না, কারণ এত পরিমাণে মানুষ আর এত পরিমাণে ক্রাউড প্লেস, মানে এত কিছু আমাদের খুব মানে অস্থির লাগছিল। তো এখানে যাওয়ার পর বেশ কিছু ব্লগার আপুদের সাথেও দেখা হয়েছিল, বেশ কিছু মানে মানুষের সাথে পরিচয় হয়েছিল, পরিচিত মুখও দেখেছিলাম। কিন্তু যাকে দেখতে গিয়েছিলাম অনেকটা লম্বা সময় ধরে তার জন্য ওয়েট করেছি, এটা সেটা কেনার চেষ্টা করেছি, কিন্তু সেই তনি আপুকেই দেখতে পারিনি। তো যাই হোক, কিছুই করার নেই। তারপরও আমরা ঘুরে ঘুরে মা, ছেলে এবং মা, আমি আমার আম্মুকে নিয়ে মেলা ঘুরে ঘুরে দেখছিলাম। তো ঘোরার পর সেখানে আর কি কিছু পছন্দ করার চেষ্টা করছিলাম যে কোনো কিছু পছন্দ হয় কিনা। থ্রি পিসের জোনটাতে তো একদম যেতেই পারিনি, এত ভিড় ছিল, আমি ভালোভাবে থ্রি পিস দেখতেও পারিনি। এই যে উপর দিয়ে একটু একটু ভিডিও করছি, এটা টোটালি থ্রি পিসের জোন। এখানে সবাই থ্রি পিস সেল করতেছিল বেশ কয়েকটা স্টল ধরেই, কিন্তু তারপরও না মানে কোনো থ্রি পিস দেখতে পাচ্ছিলাম না, এত মানুষ, এত ভিড় বাট্টা। অবশেষে একটা শাড়ি বা যাই হোক কিছু একটা কেনার চেষ্টা করছিলাম আমি, কিন্তু কিছু করার নাই। তো যাই হোক,
যেহেতু আমি এত ভিড় ঠেলে ঢুকতে পারছিলাম না আর ভালোভাবে কোনো ড্রেসও দেখতে পারছিলাম না, তাই আমার ছেলের এবং আমার মায়ের আমরা সম্মিলিতভাবে কিছু ছবি তোলার চেষ্টা করছিলাম। কিছু পিকচার ক্লিক করার পর অবশেষে অনেক দেখাদেখি করে বাছাবাছি করে আমি একটা ড্রেস নিজের জন্য পছন্দ করি। বলতে গেলে এটা মা জোর করে আমাকে কিনে দেয় যে আসছো যেহেতু কিছু একটা কেনো। তো পরবর্তী ভিডিওতে সেটা আমি আপনাকে দেখিয়ে দেব। তো এই ছিল আমার আজকের ব্লগ। আর মন ভরা দুঃখ নিয়ে আমি চলে আসলাম চলে আসলাম তনিয়াপুর শপ থেকে, মানে মেলা থেকে। তো আজকের ব্লগ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।
ও ভালো কথা, মেলাটা কিন্তু দুই দিন থাকবে, শুক্র এবং শনিবার। আজ ছিল শুক্রবার, আগামীকাল শনিবারও মেলাটা হবে এবং সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। যারা যারা যেতে পারেনি তারা কিন্তু অবভিয়াসলি মেলাটা গিয়ে দেখে আসবেন। ড্রেসের কালেকশন অতটা খারাপ ছিল না।